মেলা মেলা মেলা, থ্রি পিসের বিখ্যাত মেলা। আর জি, থ্রি পিসের মেলা চলছে।
থ্রি পিসের মেলা চলছে রিয়াজ ভাই। এ ভাই কি করতে আছেন? মেলা মেলা,
অবশ্যই ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে থ্রি পিসের মেলা চলছে। থ্রি পিস কিনলেই আপনারা শাড়ি লেহেঙ্গা ফ্রি পাবেন। তবে কাদের জন্য? আমাদের ব্যবসায়িক ভাই বোনদের জন্য মেলার আয়োজন করা হচ্ছে। মেলার ডেটটা জানার জন্য অবশ্যই আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন। অবশ্যই আপনারা মেলার ডেটটা জেনে নেবেন।
ওই দিন আসলে লেহেঙ্গা আর শাড়ি ফ্রি নাকি? থ্রি পিস নিলেই ওই ডেট মতো আসতে হবে, তাহলে ডেটের
লেহেঙ্গা শাড়ি ফ্রি, লেহেঙ্গা শাড়ি ফ্রি। অবশ্যই ডেট মতো আসতে হবে। আপনারা 5 লক্ষ টাকা বিল করলে আমাদের আকর্ষণীয় লেহেঙ্গা আমাদের লাবলু ভাইয়ের কাছে আছে। দেখেন সুন্দর একটা লেহেঙ্গা, এই লেহেঙ্গাটা 5 লক্ষ টাকা যারা বিল করবে তারা এই লেহেঙ্গাটা পেয়ে যাবে। দেন আমাদের কাছে আছে 2,05,000 টাকা যারা বিল করবে এই লেহেঙ্গাটা পেয়ে যাবে। দেন আমাদের আছে 1,05,000 টাকা বিল করলে এই লেহেঙ্গাটা পেয়ে যাবে। আমি একটা অ্যামাউন্টটা বলে দিলাম। তাহলে আমাদের মেলার কালেকশনগুলো আজকে দেখা দেয় আপনাদেরকে। খুবই সুন্দর চমৎকার আমাদের মেলার কালেকশন ইন the house হয়ে গেছে। আর এই কালেকশনগুলো থাকবে। আর একটা যারা 50,000, 45,000, 52,000 টাকা, 60,000 টাকা, 65,000 টাকা বিল করবে তাদের জন্য সুন্দর সুন্দর শাড়ি উপহার থাকবে। আর আমরা অলরেডি অনেকগুলা শাড়ি স্টক করে নিয়েছি। আপনারা যারা আসবেন আমাদের কাছ থেকে সুন্দর মতো বিল করে আপনারা এই প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন, প্লাস বিলটা করে আপনারা এই গিফটগুলো আপনারা গ্র্যাব করতে পারবেন। তাহলে চলুন আমরা কালেকশনে ফিরে আসি। আমাদের আজকে প্রথমে শুরু করছি আমাদের খুবই সুন্দর একটা বিটসের কালেকশন, যেটা দেখাবো আপনাদেরকে। একদম চমৎকার একটা কালেকশন। দেখেন এটার সাথে ইনার অ্যাডজাস্ট করা আছে, আপনাকে ইনার পারচেস করার জন্য অন্য কোথাও যেতে হবে না। দেখেন এটা হচ্ছে আমাদের স্লিভসের পার্টটা, খুবই সুন্দর ডিজাইন, অল ওভার আপনার বিটস প্লাস স্টোনের কাজ করা আছে। নিচে প্যানেলে আপনার বিটসের কাজ পেয়ে যাবেন, কাটওয়ার্ক করা আছে। এবং এটা ওড়নাটা দেখিয়ে দিই আপনাদেরকে। ওড়নাগুলা দেখেন সম্পূর্ণ ওড়না 5 হাত পেয়ে যাবেন। এগুলা কিন্তু ট্রান্সপারেন্ট ওড়না, প্লাস আপনার সিকোয়েন্স প্লাস কাটওয়ার্ক করা আছে, আর সুতারও কাজ পেয়ে যাবেন। এগুলা কিন্তু মাত্র 4টা করে কালার থাকবে, 4টা কালার নিতে হবে। আর যারা মেলা উপলক্ষে ভিডিও দেখছেন তাদেরকে বলি, কারা দেখবেন, যারা আমাদের হোলসেল বায়াররা রয়েছেন, যারা হোলসেল business করেন কিংবা যারা হোলসেল কিনে রিটেল সেল করেন, শুধুমাত্র তাদের জন্য আমাদের মেলা থাকবে। দেখেন বিটসের খুবই সুন্দর একটা রং পাসান গুলবাহার প্রোডাক্টটা অসম্ভব সুন্দর। আর এটার সাথে ইনার অ্যাডজাস্ট করা আছে, বিটসের কাজ পেয়ে যাবেন। আর এই ঈদে কিন্তু বিটস আর বিটস ট্রেন্ডে থাকবে, আপনাদেরকে এটা আগে জানিয়ে রাখি। আর আমাদের কাছে ঈদের কালেকশন চলে আসছে। আর মেলার ডেটটা কিন্তু এখনো বলা হয় নাই। যারা মেলার ডেটটা জানতে আগ্রহী ভিডিওটা ছেড়ে যাবেন না, নাহলে আপনারা অনেক বড় মিস করে নেবেন। আর আমি যে 5 লক্ষ টাকা একটা লেহেঙ্গা উপহার দিব, এটা যে বললাম, ওটা রিটেল প্রাইসটা আমি বলে দেই। রিটেল প্রাইসটা থাকবে লেহেঙ্গাটা 20 থেকে 35 হাজার টাকা রিটেলে সেল করে। হ্যাঁ, রিটেলে সেল করে 20 থেকে 35 হাজার টাকা।
রিটেলে সেল করে।
আপনারা চাইলে এটা বাজার যাচাই করতে পারেন। 20 থেকে 35 হাজার টাকা পর্যন্ত ওই লেহেঙ্গার সেল রেট আছে।
এত বড় দামি একটা লেহেঙ্গা দিয়ে দিচ্ছেন ভাই, হ্যাঁ ফ্রি।
একদম দামি লেহেঙ্গা সব সময় দেই আমরা, সব সময় দেই। এবারও 5 লক্ষ টাকা বিলে আপনার ওই লেহেঙ্গাটা পেয়ে যাবেন।
জি
দেন আমাদের আরেকটা দিল্লি বুটিক্সের কালেকশন দেখাই আপনাকে। দেখেন খুবই সুন্দর এই বুটিক্সটা, পুরো অল ওভার কাজ করা আছে, হাতায় আপনারা কাজ পেয়ে যাবেন। আর এটার সাথে পুরো বডির সাথে ম্যাচিং ওয়ার্ক পেয়ে যাবেন। পুরো কালেকশনটা খুবই সুন্দর। আর এবার যেগুলো আমাদের প্রিমিয়াম রেঞ্জের প্রোডাক্ট আছে ওগুলো আমরা এবার 4টা করে কালার করেছি যাতে আপনাদের পারচেস করতে সুবিধা হয়। দেন এটা ওড়না দেখে আপনাদেরকে, ওড়নাগুলো খুবই সুন্দর। আর মেলা উপলক্ষে কিন্তু অনেকগুলো ডিসকাউন্ট পাবেন আপনারা। দোকানে আসলে কিন্তু প্রতিনিয়ত প্রোডাক্টে বিভিন্ন ধরনের ডিসকাউন্ট আছে, মেলার দিন আসলে আপনারা পেয়ে যাবেন। আর মেলার কোন দিন হবে সে ডেটটা জানার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। তাছাড়া যদি না দেখেন তবে মেলার ডেটটা জানতে পারবেন না, আপনারা একটা বিরাট সুযোগ হাতছাড়া করে দিবেন। দেখেন এটা হচ্ছে আমাদের নুটস ইয়ালিনা ব্র্যান্ডের প্রোডাক্ট, পুরো সুন্দরভাবে সুতার কাজ করা আছে, ইনার অ্যাডজাস্ট করা আছে, হাতায় প্যাচেস দেওয়া আছে। এগুলা কিন্তু সালোয়ারে ইউজ করা হবে। আর এগুলা প্রোডাক্ট কিন্তু সেট বাই সেট নিতে হবে। কারা কারা নিবে, যারা ব্যবসা করবে তারা নিবে। আপনার একই ডিজাইনের 4টা কালার, 6টা কালার, 2টা কালার, 8টা কালার, 10টা কালার, 12টা কালার, এভাবে সেট থাকবে। সেট ওয়াইজ প্রোডাক্ট নিতে হবে। কোনো প্রকার আমরা রিটেল সেল করি না। আর যারা রিটেল গ্রাহক আছে তাদেরকে আমি বলি, আপনাদেরকে আমি বলে দেই যে আমাদের এখানে কিন্তু কোনো রিটেল সেল হয় না। আশা করি আপনারা মানে রিটেল খুচরা আমাদের কাছে আসবেন না, কারণ আমরা শুধুমাত্র হোলসেল করি। যারা business করে তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেন আমাদের হাতে যে প্রোডাক্টটা দেখছেন এটা কিন্তু তাওয়াক্কালের গুল রেস প্রোডাক্ট। প্রোডাক্টটা খুবই সুন্দর, সিপলি এমব্রয়ডারি প্লাস সুতার কাজ প্লাস প্রিন্ট করা আছে, হাতায় সিপলি এমব্রয়ডারি করা আছে, ব্যাক পার্টে প্রিন্ট আছে। দেন এটার ওড়নাটা দেখিয়ে দিই, ওড়নাটা বডির সাথে ম্যাচিং করে কাজ করা আছে, পুরো অল ওভার সুতার কাজ, ফ্লাওয়ার প্রিন্ট, ওড়না 5 হাত ওড়না থাকবে। আর এগুলো কাপড় কোয়ালিটি খুবই ভালো, আপনারা যারা দোকানে এসে নেবেন তারা বুঝতে পারবেন। আর কিন্তু দোকানের ঠিকানা বলে দেই, আমাদের দোকানের ঠিকানা ঢাকা মিরপুর 11, section 11, block C, road number 11, line number 1, দোকান নাম্বার 1, 11 নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। দেখেন খুবই সুন্দর আমাদের গঙ্গা মেহরান, এগুলো কিন্তু মেলার জন্য আমরা রিস্টক করেছি আপনাদের জন্য, নুট সিয়ালিনা রিস্টক করেছি আপনাদের জন্য। আর এগুলো প্রোডাক্টে কিন্তু বিশেষ করে 200, 300, 400 টাকা করে অফার পেয়ে যাবেন। আর এখানে কিন্তু প্রাইসগুলো আমাদের শুরু হয় মাত্র 650 টাকা থেকে প্রাইসগুলো শুরু হয়। আর যারা 30,000 বা 40,000 টাকা বিল করবেন তারা যে ভাববেন যে আপনাদের জন্য কি কোনো উপহার নেই, আমরা চেষ্টা করছি, বিশেষ করে আমি চেষ্টা করছি আপনাদের জন্য কিছু না কিছু রাখার জন্য, আপনাদেরকে উপহার দেওয়া হবে। তবে আমাদের সর্বনিম্ন 50 থেকে 55,000 টাকা বিল করলে আপনি একটা শাড়ি উপহার পাবেন, এটা আপনি নিশ্চিত থাকুন। আর 5 লক্ষ টাকা বিল করলে তো লেহেঙ্গা আছে, 2 লক্ষ টাকার জন্য লেহেঙ্গা আছে, আরো সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনারা পেয়ে যাবেন। দেন আমাদের বারিশের অল ওভার সিকোয়েন্সের কালেকশন, স্টোন কালেকশন, নিচে প্যানেলে কাটওয়ার্ক করা। আর এইগুলা 4টা করে কালার থাকবে, 4টা কালার নিতে হবে। খুবই সুন্দর ডিজাইন, আর প্রত্যেকটা ডিজাইনে কিন্তু সেট আছে, সেট ওয়াইজ নিতে হবে। কোনো প্রকার রিটেল আমরা খুচরা সেল করি না, শুধুমাত্র হোলসেল। যাদের অনলাইন পেজ আছে কিংবা যাদের দোকান আছে তারা আমাদের সাথে যোগাযোগ করে দেখতে পারেন। প্রোডাক্টগুলা যদি পছন্দ হয় তবে আপনি নিজেদের কালেকশনে অ্যাড করে নিতে পারেন, কোনো জোর জবরদস্তি নেই।
দেন এটা সালোয়ারে দেখিয়ে দিই আপনাদেরকে, খুবই সুন্দর কাজ করা। দেন আমি আপনাদেরকে দেখাবো আমাদের কিছু একদম ডায়মন্ড কালেকশন, যেগুলো আমাদের দেশি কালেকশন। হ্যাঁ, দেশি কালেকশন, এগুলো কিন্তু বাইরে অনেকে পাকিস্তানি বলে সেল করে, অনেকে আবার দিল্লি বুটিক্স বলে সেল করে। তবে এগুলো হচ্ছে আপনার সাদাবাহার কোয়ালিটি কালেকশন। আর আমাদের এসব কোয়ালিটি শুরু হয় মাত্র 650 টাকা থেকে। নুরুল ভাই, 650 টাকা যে বলছি, তার মানে এই না যে প্রোডাক্টটার দাম 650 টাকা।
জি ভাই, জি,
হ্যাঁ, এটা আপনার দর্শকদেরকে বুঝতে হবে।
মানে 650 থেকে শুরু আমাদের।
আমাদের কালেকশন 650 টাকা থেকে শুরু করে আপনি 4000 টাকা পর্যন্ত থ্রি পিস জগতে প্রোডাক্ট পেয়ে যাবেন। আর কারা পেয়ে যাবেন?
জি,
শুধুমাত্র হোলসেল, হোলসেল, হোলসেল। আমরা হোলসেল বারবার বলছি কারণ আমরা অনেক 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 রিটেলার কাস্টমারদের মানে সাহারা পাই, তবে আমরা তাদের কাছে প্রোডাক্টগুলো সেল করতে পারি না, কারণ আমরা হচ্ছি হোলসেলার। আমাদের প্রোডাক্টগুলো সেট বাই সেট নিতে হবে, কোনো প্রকার রিটেল বা খুচরা আমরা সেল করি না। দেন এখানে চলে আসছে আমাদের আরেকটি খুবই সুন্দর মার্শালের প্রোডাক্ট। আর এই প্রোডাক্টটা কিন্তু অসম্ভব সুন্দর, প্রিন্টগুলো দেখেন কি অসাধারণ প্রিন্ট, একদম এক্সট্রাঅর্ডিনারি প্রিন্ট পেয়ে যাবেন। নিচে আপনার সুতার কাজ আছে, সিকোয়েন্সের কাজ আছে, হাতায় কাজ আছে, প্রিন্ট আছে। আর এই প্রোডাক্টগুলো কিন্তু কালার গ্যারান্টি, 100% কালার গ্যারান্টি পাবেন। কিভাবে গ্যারান্টি পাবেন? যদি আপনার কাস্টমার কালার কমপ্লেন করে যে আপনার প্রোডাক্টের কালার চলে গেছে, ওগুলা প্রোডাক্ট আমরা সেলাই করা প্রোডাক্টও আমরা চেঞ্জ করে দিব। ওকে, সেলাই করা প্রোডাক্টও আমরা চেঞ্জ করে দিব।
সেলাই করা প্রোডাক্ট চেঞ্জ করে দেবেন।
দেখেন ওড়না দেখেন কি সুন্দর, বিশাল 5 হাত ওড়না পেয়ে যাবেন, সুতার সিকোয়েন্সের কাজ আছে, প্রিন্ট বডির সাথে অ্যাডজাস্ট করা থাকবে।
আচ্ছা,
আর এগুলা কিন্তু খুবই কালারফুল, প্রত্যেকটা কালার মানে প্রত্যেকটা ডিজাইনে 2টা থেকে 4টা করে কালার আছে, আপনারা এগুলা নিতে পারবেন। দেন মার্শালের পরপর আরেকটি কালেকশন, যেটা আপনার ফাইন কটনের উপরে খুবই সুন্দর প্রিন্ট করা আছে। আর এটা একদম স্ট্যান্ডার্ড, নিচে সিপলি এমব্রয়ডারি করা আছে। আর এগুলার কালার মাত্র 2টা থাকবে, 2টা নিতে হবে। এটা ওড়না দেখিয়ে দিই আপনাদেরকে, ওড়না সম্পূর্ণ 5 হাত ওড়না পেয়ে যাবেন, সুতার কাজ আছে ওড়না এবং সিপলি করা আছে, সুতার কাজের মাধ্যমে সিপলি করা আছে। দেন আপনাদেরকে একটা বারিকিউ কালেকশন দেখাবো, বারিকিউ। নুরুল ভাই দেখেন এই কালেকশনটা আপনাকে কেমন লাগে?
মাশাআল্লাহ, দারুণ কালেকশন ভাই। এবার এটা কিনা ভাইরাল নাকি ভাই?
এগুলা ঈদে এবার ভাইরাল যাবে।
হ্যাঁ
আর মেলার ডেটটা কিন্তু এখনো বলি না নুরুল ভাই, হ্যাঁ মেলার ডেটটা বলতে হবে দর্শকদেরকে, কিন্তু পুরো ভিডিও দেখতে হবে, বলতে হবে আর দর্শকদেরকে পুরো ভিডিও দেখতে হবে।
ভাই, মেলার ডেট বলতে হবে ভাই, বলতে হবে রে ভাই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি,
তাছাড়া তারা অনেক একটা বিরাট সুযোগ হাতছাড়া করবে যে এইসব লেহেঙ্গা কিন্তু তারা নিতে পারবে না। এই যে এটা একবারে ফ্রি।
একবারে ফ্রি না ভাই? হ্যাঁ,
রিটেল প্রাইসটা আমি বলে দিই, ওই বছর আমি বলছিলাম যে এটা রিটেল প্রাইসটা থাকবে 20 থেকে 35 হাজার টাকা পর্যন্ত রিটেল প্রাইস।
রিটেল প্রাইস
তবুও স্থান কাল মানে সময় ভেদে এটা প্রাইসটা কম বেশ হতে পারে। হ্যাঁ, এ কারণে আমি সর্বনিম্নটা বললাম 20 থেকে 35 হাজার, এর উপরেও থাকতে পারে।
জি 35,000 টাকা প্রাইস রিটেল প্রাইসের।
হ্যাঁ, এটা হবে, হ্যাঁ এটা রিটেল প্রাইস, রিটেল প্রাইসটা বললাম, পাইকারি রেটটা আমরা বলবো না।
জি
ওকে, দেন আমাদের সাদা বাহার দেখেন, খুবই সুন্দর একটা সাদা বাহারের কালেকশন। আর এটা ফেব্রিক্সটা হবে আমাদের মালাই কটন ফেব্রিক্স, মালাই কটন, নিচে সিকোয়েন্স করা আছে, সুতার কাজ করা আছে, প্লাস আপনার লেস ওয়ার্ক পেয়ে যাবেন পুরো অল ওভারে। দেন এটা হচ্ছে আমাদের ওড়না, ওড়না সম্পূর্ণ কাটওয়ার্ক করা। আর বর্তমানে কাটওয়ার্ক করা ওড়না সবাই চিনে আর সবাই এই কোয়ালিটি ওড়না চায়, আর আমরা সেই কোয়ালিটি ওড়না দিচ্ছি। দেন আর একটি প্রোডাক্ট দেখাই আপনাকে সাদা বাহারের ভিতরে, খুবই সুন্দর, চারটা থেকে অনেকগুলো ডিজাইন আছে, চারটা পাঁচটা অসংখ্য ডিজাইন পেয়ে যাবেন। আর এই ডিজাইনগুলো নিতে হলে অবশ্যই আপনাকে ফেমাস সিল্কে চলে আসতে হবে। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর 11, section 11, block C, road number 11, line number 1, দোকান নাম্বার 1, 11 নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। এতক্ষণে শুধু আমি মেলা মেলা বললাম, এবার মেলার ডেটটাও বলে দিচ্ছি।
জি ভাই, মেলার ডেটটা বলেন ভাই।
আমাদের মেলার ডেটটা হচ্ছে 17 ফেব্রুয়ারি 2025 থেকে 19 ফেব্রুয়ারি 2025 সাল পর্যন্ত আমাদের মেলা চলমান থাকবে।
তাহলে কয়দিন?
মাত্র 3 দিনের মেলা হবে এবার, মাত্র 3 দিনের মেলা হবে আমাদের এই দোকানে, এই লোকেশনে, Dhaka Mirpur 11, section 11, block C, road number 11, line number 1, দোকান নাম্বার 1, 11 নম্বর ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে।
3 দিনের মেলা। কোথায়? জি জি,
আর যারা অনলাইন গ্রাহক রয়েছে, আমরা প্রতিনিয়ত ভিডিওতে বলি যে আপনারা যারা অনলাইনে প্রোডাক্টগুলো পারচেস করতে আগ্রহী তাদেরকে আমরা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখিয়ে থাকি। তবে আমি জানি না যে মেলায় কিভাবে আমরা তাদেরকে প্রোডাক্ট দেখাবো। গতবার কিন্তু আমরা অনেক কমপ্লেন ফেস করেছি যে আমরা মেলাতে আপনাদেরকে প্রোডাক্ট দেখাতে পারি না অনলাইন গ্রাহকদের জন্য। তাই সেই কারণে আমি বলে দিই, আপনারা সরাসরি আমাদের দোকানে চলে আসবেন যারা অনলাইন গ্রাহক রয়েছে। বিশেষ করে যদি আপনাদের এই সিজনে যদি আপনাদের ঠিক মতো যদি আমরা সেবা বা সার্ভিস প্রোভাইড করতে না পারি, তাহলে আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ আগেই করে নিচ্ছি। আর আপনারা চেষ্টা করবেন এই মেলার সুযোগটা যাতে আপনারা দোকানে এসে নিতে পারেন। হ্যাঁ, দোকানে এসে নিতে পারেন।
নিতে পারেন,
আর আপনি ভিডিওটা সময় মতো ছেড়ে দিবেন, আপনার কাছে আমি এটা আশা রাখি, আপনি সময় মতো ছেড়ে দিবেন ভিডিওটা, যাতে গ্রাহকরা সঠিক সময় আমাদের মেলার দিনটা জানতে পারে, হ্যাঁ মেলার ইনফরমেশনটা জানতে পায় আর আমাদের দোকানে চলে আসে।
ইনফরমেশনটা পায়।
কত তারিখ থেকে? 17 ফেব্রুয়ারি 2025 থেকে 19 ফেব্রুয়ারি 2025 পর্যন্ত মেলা থাকবে।
জি,
মাত্র 3 দিনের মেলা হবে। যারা যারা আসবেন তারা অবশ্যই দোকানে চলে আসবেন মেলার জন্য। আর যদি সম্ভব হয় আমরা চেষ্টা করব আপনাকে অনলাইনে সার্ভিস দেওয়ার জন্য, যদি সম্ভব হয়। আমি 100% বলছি না, আপনারা এসলেই দোকানের অবস্থা দেখতে পারবেন যে কিরকম থাকে।
যদি সম্ভব হয় এই 3 দিন।
ওকে, আর দেন আমরা এখন আছি জমজমের কালেকশনে, যেখানে আপনার বর্তমানে কারিজমা বেশি চলছে, তারপর মার্শাল বেশি চলছে, জমজম তো আছেই, নূর আছে, ফেরদোস আছে, তাওয়াক্কাল আছে, তারপর সানা সাফিনাস আছে, ফেরদোস আছে, মালহার আছে।
জি
এইগুলা কালেকশন বর্তমানে চলছে। আপনারা যারা এই প্রিন্টের নর্মাল কালেকশনগুলো অল টাইম মানে ডিসপ্লের জন্য নিজেদের দোকানে কিংবা পেজে রাখতে আগ্রহী, তারা আমাদের দোকানটা ভিজিট করতে পারেন। আর এখানে আসলে যে প্রোডাক্ট নিতে হবে তা না, আপনারা দেখে শুনে বুঝে যদি আপনার পছন্দ হয় তখন নেবেন, আর পছন্দ না হলে আপনার এক কাপ চায়ের দাওয়াত থাকবে, আর পছন্দ হলেও এক কাপ চায়ের দাওয়াত থাকবে। ওকে, দেখেন ওড়নাগুলা দেখেন, খুবই সুন্দর ওড়না।
জি, দারুন দারুন দারুণ,
আর এগুলা 5 হাত ওড়না পেয়ে যাবেন। কালার গ্যারান্টি আমি আগে বলে দিয়েছি, প্রত্যেকটা প্রোডাক্টের কালার গ্যারান্টি থাকবে। কালার নিয়ে প্রবলেম ফেস করলে আমরা আপনাদের কাছে সব সময় আছি। দেন আমাদের জমজমের একটা পিওর ওড়না দেখাবো, এটাকে গোমরের প্রোডাক্ট বলে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখেন এইগুলা কিন্তু অরিজিনাল, হ্যাঁ এগুলা কিন্তু অরিজিনাল 2500-3000 টাকায় পাওয়া যায় অরিজিনালটা।
হ্যাঁ, নূরের প্রোডাক্ট, হ্যাঁ লোনের।
আর এগুলো হচ্ছে আমাদের সম্পূর্ণ নিজস্ব তৈরি, এটা বলে দিচ্ছি।
জি
আবার বাইরে এগুলাকে আবার অরিজিনাল বলে অনেকগুলা প্রফিট আদায় করে ব্যবসায়ীরা।
জি,
তাহলে আমি কিন্তু ওইরকম বলছি না যেটা অরিজিনাল পাকিস্তান, এটা সম্পূর্ণ আমাদের তৈরি। যারা নিতে আগ্রহী তারা আমাদের দোকানে এসে এগুলা পারচেস করতে পারবে। আর এইগুলা প্রোডাক্টের 2 পিস করে সেট হয়, মানে প্রত্যেকটা ডিজাইনে দুইটা করে কালার থাকে, দুইটা কালার সেট হয়। আর এটা ওড়নার কোয়ালিটিটা দেখেন, এটাতে কিন্তু 5 হাত ওড়না আছে, দেখেন একদম 5 হাত ওড়না।
দারুন। 5 হাত করোনা মুডের ভিতরে নেওয়া যায় না রে ভাই।
এই যে পকেটেও চলে আসবে এই ওড়নাটা, পকেটেও চলে আসবে এই ওড়নাটা, ঠিক আছে?
আরে ভাই আমার পকেটে ঢুকে লাগছে না।
একদম 5 হাত ওড়না, খুবই সুন্দর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ, দারুণ কোয়ালিটি।
আর কালার তো গ্যারান্টি থাকবে। আর আমাদের জমজম কোয়ালিটিগুলো আপনারা দেখে আসলেই খুবই আনন্দিত হবেন।
জি জি,
দেখেন খুবই সুন্দর ডিজাইন, অল ওভার আপনারা প্রিন্ট করা আছে। আর এটা স্কোয়ারিস প্রিন্টের ভিতরে, এই ডিজাইনটা কিন্তু খুবই একটা স্ট্যান্ডার্ড আরবান প্রিন্ট বলতে পারে। দেন এটা ওড়না দেখে দিই আপনাদেরকে, ওড়নাগুলা দেখেন একদম স্কোয়ার প্রিন্টের ভিতরে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। ওড়না 5 হাত, নামাজি ওড়না পেয়ে যাবেন। আর এগুলা কালার গ্যারান্টি থাকবে। আর প্রত্যেকটা প্রোডাক্টের সাথে দুইটা করে কালার থাকবে, দুইটা কালার সেট নিতে হবে। তাহলে ভিডিওটা একদম সাম আপ করে দিচ্ছি। আর সাম আপ করার আগে আমি ঠিকানা আরেকবার বলে দিই। ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর 11 section 11 block C road number 11 line number 1 দোকান নাম্বার 1 11 নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। আর মেলার ডেটটা বলে দিয়েছি, মেলার ডেটটা হচ্ছে আমাদের 17 ফেব্রুয়ারি 2025 থেকে 19 ফেব্রুয়ারি 2025 পর্যন্ত আমাদের মেলা চলমান থাকবে। যারা যারা আসতে আগ্রহী, আমাদের মেলায় অংশগ্রহণ নিতে আগ্রহী, তারা সরাসরি আমাদের দোকানের লোকেশনে চলে আসবে। আমাদের এই লোকেশনেই মেলা হবে, যে লোকেশনটা আমাদের ভিডিওতে বলা আছে। আর অনলাইন গ্রাহকদের জন্য বলছি, আপনাদের মন খারাপ করার কোনো ওয়ে নাই। আপনারা প্রোডাক্টগুলো যদি নেন, আমরা যদি সম্ভব হয় দেওয়ার চেষ্টা করবো, তবে সবচেয়ে বেটার হয় আপনি দোকানে এসে প্রোডাক্টগুলো নেবেন। আর প্রোডাক্টগুলো অনলাইনে যারা অফ সিজনে পারচেস করবেন তারা এই নাম্বারে, আমাদের অফিসিয়াল নাম্বার, এই নাম্বার ছাড়া অন্য কোনো বিকাশ নাম্বারে বিকাশ করবেন না। যদি করেন তবে ওটা দায়ভার সম্পূর্ণ আপনার, আমাদের কোম্পানির না। ওকে, তাহলে আপনারা সকলেই ভালো থাকবেন এবং নুরুল ভাইয়ের চ্যানেলকে আর ফেসবুক পেজকে লাইক করবেন, শেয়ার করবেন, একদম বেশি বেশি করে শেয়ার করবেন, বেশি বেশি করে লাইক করবেন।
অবশ্যই।
তাহলে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।